আসসালামু আলাইকুম। এখন বিকেল 5টা 25 মিনিট বাজে, আর এখন আমরা রওনা দিচ্ছি ১ টাকার মোড়ে সেই ১ টাকার ভাইরাল চা এবং পান খেতে। তো আমরা রওনা দিচ্ছি ধুপোল সার্জিক্যাল হাসপাতাল ওখান থেকে। এইটা হলো ধুপোল সার্জিক্যাল হাসপাতাল। আর এইটা হলো হাসপাতাল পার হলে দেখতে পাবেন ফারহানা হোসেন কিন্ডার গার্ডেন স্কুল। এই যে এইটা হলো কিন্ডার গার্ডেন স্কুল। আর এই স্কুলটা পার হলেই আমাদের ধুপৈল বাজার। এই যে এটা হলো আমাদের স্কুল, এই যে ওইটা প্রাইমারি স্কুল এবং এই যে এই পাশে এটা হলো হাই স্কুল, ধুপৈল উচ্চ বিদ্যালয়। আর এইটা হলো ধুপৈল বাজার। আর এইটা হলো ধুপৈল বাজারের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং তার পাশেই হলো আপনার এই যে এটা হচ্ছে মাইক্রো স্ট্যান্ড, এখানে মাইক্রো ট্রেনিংও দেওয়া হয়। এবং এটা পার হলেই আমাদের দয়ারামপুরের ব্রিজ, ধুপৈল এবং দয়ারামপুরের ব্রিজ পাবেন। আর এই ব্রিজটা পার হলেই দয়ারামপুর বাজার। আর এটা হলো দয়ারামপুরের ফুড মার্কেট, এখানে নানান ধরনের খাবার পাওয়া যায়। আর এটা হলো আমাদের দয়ারামপুর বাজার এবং এই সামনে ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর। আর এটা হলো আমাদের দয়ারামপুর বাজার। আর এই যে এটা হলো পাগলা পাগলা বাবার মাজার, এটা তিন রাস্তার মাঝখানে অবস্থিত। আর এটা হলো আপনার ক্যান্টনমেন্টের দোকান, এই ক্যান্টনমেন্টের সিরিয়ালের দোকান। আর এটা হলো কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাবলিক স্কুল, এটা হলো গেট। আর কিছু দূর গেলেই আপনারা দেখতে পাবেন বাউটের রাস্তা। এই যে এটা হলো বাউটের রাস্তা, এই সোজা গেলে বাউটে যাওয়া যাবে। আর তার বাম পাশে হচ্ছে নতুন ফ্রিজ টিভির দোকান, এই যে ওয়ালটন প্লাজা, এবং তার পাশে আছে আমাদের মজুমদার ক্লিনিক হাসপাতাল। আর এই হাসপাতাল পার হয়েই দেখা যাবে এই যে আমাদের নাটোর পল্লী বিদ্যুৎ সমিতির 2, মানে পল্লী বিদ্যুৎ অফিস। আর এই অফিসটা পার হলেই আমাদের বিচিত্রা পার্ক আছে সামনেই। এই যে ঝাড় জঙ্গল দেখা যাচ্ছে, এটাই হলো আমাদের বিচিত্রা পার্ক, ছোট্ট একটা পার্ক। এবং এটার পর পরই দেখতে পাবেন এই যে ফায়ার সার্ভিস, এটা হলো ফায়ার সার্ভিস অফিস। এবং এটার পরই আছে আবার পল্লী বিদ্যুৎ অফিস। এই যে এটা হলো পল্লী বিদ্যুৎ এর অফিস, মেন অফিস কেন্দ্র, অভিযোগ কেন্দ্র। আর তারপরে দেখতে পাবেন এখানে একটা হোটেল আছে। এই হোটেলে বিয়ের অনুষ্ঠান এবং নানান ধরনের অনুষ্ঠান পালন করা হয়। এবং তার কিছু দূর দূরে দেখতে পাবেন যে ভাটা, যে চোঙ্গা দেখা যাচ্ছে, ওটা হলো ভাটার চোঙ্গা। এখন আপনারা ভাটার সে উঁচা চোঙ্গাকে কে কী বলেন জানি না, তো আমরা চোঙ্গা বলে থাকি। তো এটা দেখতে পাবেন।
মনোরম পরিবেশে যেতে যেতে মাগরিবের ওয়াক্ত হয়ে যায় এবং মাগরিবের আজান দেয়। সব শেষে আমরা রাত 8টা 30 মিনিটে চলে আসলাম সেই ভাইরাল ১ টাকার মোড়ে ১ টাকার চা খেতে এবং ১ টাকার চা খাচ্ছি এবং পান খেয়েছি।